দুবাই থেকে। এই এটা একটু ক্যামেরাটা চেঞ্জ করে দাও তো। আল্লাহ
ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা।
দেখতেছে আমি।
সজীব ভাইয়া মানে বিগ বিগ খাবার,
হ্যাঁ সজীব ভাইয়া মানে এই যে এটা এটা ফ্রন্ট করে দাও, আমাদের দিকে দাও।
বিগ বিগ খাবার।
জি,
ক্যামেরাটা আমাদের দিকে দাও।
আপনার হচ্ছে ওই যে অ্যারাবিক
না, এই খাবারটা মজা, অনেক ফ্রেশ, অনেক মজা।
দিছো আমাদের দিকে, তুমি তোমার মতো করে বসায় নাও। ওই যে হ্যাঁ তোমার জুসটা সরাও। আমি আর সজীব ভাইয়াকে যেন একই ফ্রেমে দেখা যায়। ধরতে হবে না, ফিক্স রাখো না।
সেটাতে তুলে নিতে হবে।
তুমি আর একটু পিছায় বসো, এটা এখানে রাখো। হুম থাক,
এই হ্যাঁ, এইখান থেকে
এখান থেকে দিলে ফ্রেমটা আছে।
ওকে ঠিক আছে দাও, তুমি তাহলে ওখানে বসো। একটু লাইভে সবার উত্তর দিতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সজীব ভাই এটা হাতে রাখেন।
জি,
রাখো হাসান ভাইয়া আপনি কেমন আছেন?
নিতু আপু দেখি সবাইকে
তুমি উত্তর দিও। ওই যে চেয়ারটা টান দিয়ে বসো, ওখানে রাখো। আপনার তো আর খাইতে হবে না।
আজকেরটা তো আরো মজা লাগতেছে।
হ্যাঁ আজকে তো দেখতে অনেক সুন্দর লাগছে, এটা একটু দেখাই দিবা
আজকে ওই সার্ভিং, আজকে সার্ভিংটা একটু ডিফারেন্ট।
ওইটা ছবি শুট করেন খাবারের, শুট করেন ছবি, মোবাইল দেন
খাবারের। আপনার মোবাইল দিয়ে করবো?
আমাকে। আপনি কি অ্যান্সার দিবেন?
আপনি জানেন স্যার, সমস্যা নাই। এই এটা আবার জ্বলে গেছে কেন গ্রিন লাইটটা? এটা জ্বললে সমস্যা, ওটা খুলে ফেলেন।
কোনটা খুলবো
খাবারের ফটো না।
ভাই? আপনি ভালো খুলতে পারেন।
উপরের যে ডিভাইসটা আছে না, ওইটা খুলে ফেলেন, উপরের ডিভাইসটা খুলে ফেলেন। হ্যাঁ টান দেন, টান দেন। হ্যাঁ দেন, আমার কাছে দেন। না ডিভাইসটা আছে, এটা হারাই যাবে না। ওকে নেন। আমরা আবার চলে আসছি,
এমডি মনিরুজ্জামান ভাইয়া লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আমরা আবার চলে আসছি দুবাইতে।
আপনাদের কোনো কোশ্চেন থাকলে করবেন, ভাইয়া আনসার দিয়ে দিবে। রাফাত ভাইয়া লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনারা কেমন আছেন? লোকেশনটা দারুণ। Yes, nice location. Now we're now we're
লোকেশনটা দুবাইয়ের অনেক ফেমাস একটা দুবাই ফ্রেম।
দুবাই দুবাই ফ্রেম বলে এটাকে, বলো।
এটা হচ্ছে দুবাই ফ্রেম, আর পাশে সুন্দর হচ্ছে একটা গার্ডেন আছে ফ্যামিলি নিয়ে, আর যে কোনো পার্সন আসলে এখানে যেতে পারবে। তো সবাই আসলে এখানে আসে ডেফিনেটলি ফটোশুট করে।
এই না, ওই যে এটা এটা ক্লিন।
এখানে ফটোশুট করার জন্য ড্রোন অনেক ভালো। ভাই আপনার ড্রোনটা নিয়ে আসছেন?
ড্রোন দুবাই সব সময় অ্যালাউ না।
দুবাই ড্রোন ফ্লাই করতে গেলে স্পেশাল পারমিট লাগবে। আমার ড্রোনটা আমি নিয়ে আসতে পারছি না, এর জন্য পারমিশন নিব তারপরে।
হ্যাঁ, তো আমরা আজকে সময় পেলাম একটু ঘোরার জন্য চলে আসলাম।
আমরা খাবার টেস্ট করি আস্তে আস্তে।
মিতু আপু ভয়েস লো,
ম্যাডাম, আমরা খাবার টেস্ট করি। আপনি ক্যামেরা,
তা আপনাই আপনারা খান, ওয়েস্টার্ড করেন। এখন ভয়েস ঠিক আছে? হ্যাঁ, আমি ওই যে মাইক্রোফোন হাতে নিয়েছি তো
হ্যাঁ মাইক ছিল না, ভয়েস মাইক আপনার এখানে লাগিয়ে রাখেন, ইয়েতে লাগে।
লাগাচ্ছি।
সরি, ইয়োগার্ট চাই?
আপনার গিম্বলটা মুভ কর।
পার্ডন? ইয়োগার্ট লিখুন ভাই, ইয়োগার্ট, প্লেন ইয়োগার্ট।
ইয়োগার্ট লাগবে আপনার ম্যাডাম?
হ্যাঁ, I like your.
আমার লাগবে না।
ওকে।
ভাই এটা কেন
ওটা একটু গিম্বল, সব পৃথিবীর সব গিম্বল আমি এখন বুঝছি যে এরকম একটা প্রবলেম করে, তাই না? গিম্বল কখনোই
ওই গিম্বলটা যখন ইয়ে করা হয়, আপনার ব্যালেন্স করা হয়, তখন যেই জায়গায় করবেন ওই জায়গাতে করলে ঠিক থাকে, তাছাড়া একটু নড়াচড়া করলে একটু চেঞ্জেস আসে অ্যালাইনমেন্টে,
আমার গিম্বল দিয়ে এজন? হুম,
আমি বহুত চেষ্টা করছি, গিম্বল আমি আর ঠিক করতে পারিনি। এখন যে এরকম রাখবেন না, এরকম কিছু এরকম ধরেন যে চল্লিশ মিনিট পর তিরিশ মিনিট পর, এই এটা ধরো,
ওটা অ্যালাইনমেন্ট করতে হবে আবার।
আমি হাত দিয়ে ফোনটা ধরেই নিজের মতো করে
না না না, হাতে ফোন ধরা লাগবে না, আমি করে দিচ্ছি।
বসে আগে যেই সার্ফেসে করবেন সেই সার্ফেসে বসে নিয়ে করে ফেলেন।
জায়গাটা up and down too much.
হ্যাঁ, ওই সাইডটাতে একটু ইয়ে।
এই যে জাস্ট খালি এভাবে ধরে রাখেন, গিম্বল হাতে আপনার ধরতে হবে, এভাবে দিয়ে দেন, ওখানে সেট করে দেন। তারপর আমরা খাওয়া দাওয়া করি, কথা বলি, আপনি কথা বলেন,
আমি কথা বলবো আপনার অডিয়েন্সকে, সব অ্যান্সার কি দিতে পারবো?
সমস্যা নেই, আমিও কথা বলতেছি এখানে। এখানে আমরা একটা মাইক্রোফোনে কথা বলছি, আপনি একটা মাইক্রোফোনে কথা বলেন। আজকে আমরা ক্যান্টন ফেয়ারের যাবতীয় প্রশ্ন উত্তর, এগুলোর উত্তর টুত্তর দেবো। এই যে চামচ, এটা একটু দেখাই,
Canton Fair mutton, mutton rib, mutton rib,
mutton, আচ্ছা আচ্ছা,
mutton, বুকের
mutton rib, mutton handi,
এটা হচ্ছে মাটন হান্ডি, মাটন গ্রিব।
মাংস, মানে বুকের মা বুকের মাংস।
এই দেখেন, আমরা সাধারণত সিনা সিনা আমরা বাংলাদেশে সাধারণত যে কাজটা করি না, সেটাই যে সিদ্ধ করে স্টিম করে হাড্ডিটা এরকম যে মাছের কাঁটার মতো বের হয়ে যায়, এই কাজটা আমরা হয়তো বা করতে পারি না।
মানে সিনা, বাংলায় বললে সিনা। এই যে রিব, এই যে
তো এখানে
অনেক সুন্দর করে আর স্টিম করে আগে সফট করে নেয়।
স্টিম করে সফট করে নাই, দেখি একটু খেয়ে দেখি।
মশলার আধিক্য কম,
কি
মশলা কম, এই জন্য খাবার খাইতে টেস্ট।
এদের এই যে আপনার অ্যাপিটাইজার হিসেবে স্যুপটা দেয় না, স্যুপটা মজা, লাইট।
হ্যাঁ,
ভাই, হোয়াই গোয়িং?
এটা অন করে অফ করে অন করে, এটা এই যে এই দেখেন, ওই অবস্থায় ধরে রাখেন। গিম্বল কখনো কারো কথা শুনে না।
না,
এটা না, আমি সব অনেকগুলো গিম্বল ইউজ করছি আমি, এটা আমার তিন নাম্বার চলতেছে।
আচ্ছা আচ্ছা,
আমি একটা গিম্বল ইউজ করার পরে একদম গিম্বল বাদ।
এছাড়াও মানুষের, আর এখানে রাইস তো দেখা যায় নিচে, দেখা যায় অনেক, মনে হচ্ছে এক গামলা খাবার খাইছে।
আজকে হচ্ছে ওই ইয়ে বেশি আসছে আপনার রাইসের তুলনায়। না, ওদেরকে বলে রাইস আবার রিফিল করবে, সমস্যা নেই, করে দেবেন।
এই ম্যাডাম আপনি একটু নেন,
আপনি একটু ট্রাই করেন। Thank you ভাই।
অল্প একটু নেন, প্লেট দেন।
ওই অনেক সুগার দিছে। আমি ভাবছি প্লেটটা কত যেন ভারী। আমার বাবার জন্য দোয়া করবেন, আমার বাবা অসুস্থ, মনটা খারাপ ছিল, ভিডিওটা দেখ
এই যে
অল্প হয়েছে আর না না
ফি আমানিল্লাহ, খাবারের ভিডিও দেখলে ভালো লাগে সবার।
অনেক অনেক ফি আমানিল্লাহ ভাইয়া, আপনার বাবার জন্য অনেক দোয়া রইলো। আর হচ্ছে আঙ্কেল দ্রুত
আপনি নেন এটা।
হ্যাঁ, thank you.
রিকভারি করুক, এটাই আমরা চাই।
আচ্ছা আমার কাছে যতটা আমি ঠিক করতেছি, হ্যাঁ, একটা জায়গায় চুজ করে বসাই,
ভাইয়া এখানে অনেকগুলো সাম্বাল আছে।
হুম,
খাইতে থাকেন আস্তে আস্তে।
একটু ওটারে অ্যালাইন করে নিতে হবে মনে হয়।
আজকে দুবাই এর দুবাই ফ্রেম থেকে লাইভ করছি আপনাদের দেখানোর জন্য।
ওজনের উপরে অনেক ক্ষেত্রে নির্ভর করে।
হুম,
আমি এর আগে অ্যালার্ন করছি আরেকটা আরেকটা মোবাইল, আবার এটার ওজন।
আচ্ছা আচ্ছা, এর জন্য এই যে আপনার এখান থেকে অ্যালাইন করতে হয়, তো এর জন্য মনে হয় একটু ডানে বামে হচ্ছে। না, এখন আপাতত ফর the timing ঠিক আছে।
আচ্ছা আমরা ফ্রন্ট ক্যামেরা দিয়ে করি।
ফ্রন্ট ক্যামেরাতে এটা আসবে না অ্যাকচুয়ালি, আপনার দুবাই ফ্রেমটা আসবে না।
ফ্রন্ট ক্যামেরা দিয়ে খুব একটা আমার ফ্রন্ট ক্যামেরার ইয়ে রেজলিউশনও ভালো হয় না।
হুম,
আপনি হচ্ছে ওই যে লাইভ ইয়া দেখবেন না, মেসেজ দেখবেন না?
দেখতেছি এখন এটাতে দেখতেছি।
এখান থেকে তো কভার করার কথা না। সাউন্ড
হুম, এটা খাবার
প্লাস্টিক স্পুন দিয়েছে কেন আজকে ওরা?
এটা ভালোই যে এই যে এটা অনেকে খায় না, এটা আমার পছন্দ।
হুম
উপরে একটা
I have no spoon, so how can I eat?
কি
এখানে আমার কাছে স্পুন নাই, চামচ নাই,
হুম, চামচ দেয়নি আপনাকে?
এই যে
দেখতে পাচ্ছি না। আরেকটা দেন। এই আপনার স্পাইসি।
একটা নিয়ে নেন।
ভাই স্পাইসি খায় এই লোক, আপনার মাথা নষ্ট হয়ে যাবে।
জানি। সেদিনকে ভাই কাঁচামরিচ খেয়েছিল, দেশি কাঁচামরিচ, লাস্ট টাইম।
দেশি, হ্যাঁ
সে মানে একটা মুখের মধ্যে কচকচ করে দিয়ে ফেলে, কিভাবে আমি জানি না।
এই যে তোমার ওখানে মাইক্রোফোন আছে, কথা কম বললো।
এক্সকিউজ মি,
সরি।
কাঁচামরিচ পোর্টেবল ট্রাইপড আছে, ওই খুব একটা ভালো কাজ করে না, ফিক্সড হয়ে যায়, এই জন্য
আপনার ভাবি বলে তুমি কি সত্যি সত্যি আমার জুতা পাঠাইছো? হ্যাঁ পাঠাইছি তো, তো কই আছে তো?
হয়ে যাবেন,
তা আমি পেয়ে যাবো, সমস্যা নাই।
টেনশন নিয়েন না।
তুমি চায়না যাবো না, এর জন্য চায়নাতে পাঠানো হয়েছে, ওটা যেন চায়না থেকে স্যুট হয়ে আসে। হাসতেছে, আস্তে আস্তে কথা বলতেছিলাম, ড্রাইভ করতেছিলাম, কথা বলতেছিলাম, সব কটা একসাথে হয়েছে, পাশাপাশি থাকে তো আমার কাজিনের ফ্যামিলি আর ওই।
হুম,
দেখুন ভাই, এই যে টমেটোর চাটনিটা, tomato. Thank you miss.
Thank you. এবার ভালো হয়েছে, ঘুরে ঘুরে দেখান, এটা ভালো হয়েছে। এদেশে গরুর গরুর গোশত নাকি ইন্ডিয়া থেকে আসে বেশি ভাইয়া?
ইন্ডিয়া তো হচ্ছে third largest beef exporter, but তারা আবার হচ্ছে মুসলমানদের উপর দোষ চাপায় দেয়, গোমাতা, হিপোক্রেট।
hmm
ব্রাজিল হচ্ছে,
ওপেন বলে, আরে তাদের তো যদি এক্সপোর্টের জায়গা না থাকে।
এবং এরকমও না যে যারা বিফ এক্সপোর্ট করে ইন্ডিয়া থেকে, ওই কোম্পানি এমন না যে তারা মুসলিম।
হুম
ইন্ডিয়া তো হচ্ছে থার্ড লার্জেস্ট বিফ এক্সপোর্টার, তার ভেতরে যে বড় বড় কোম্পানিগুলো সব ওন বাই হিন্দুজ।
হ্যাঁ, না ও যে বললো যে এখানে মাংসগুলো সব ইন্ডিয়ান,
না, পাকিস্তান থেকে আসে, ইন্ডিয়া থেকে আসে, তারপরে ব্রাজিলিয়ান আছে, তারপরে আপনার ইথিওপিয়া, ইস্ট আফ্রিকা থেকেও আসে।
তার মানে ব্রাজিলের সাথে যে কানেক্টিং ইয়া ভালো,
ব্রাজিলের সাথে মোটামুটি কানেক্টেড, কারণ ব্রাজিল হচ্ছে ওরা অনেক মানে প্রডিউস করে, ফার্মিং করে।
মুসলিম কান্ট্রি। হুম
এটা আপনার হতে পারে আপনার ক্রপস হতে পারে, আপনার হচ্ছে বিফ।
লিঙ্কন ভাইয়ের কোনো হেল্প লাগবে?
না,
এখন কি এটা ওকে আছে?
চলতেছে।
এই টেম্পারেচারটা মিস করব,
হুম, দুবাই যারা আসবেন তারা,
মানে অ্যাটলিস্ট আপনার অক্টোবর থেকেই শুরু হয়ে যায় tourist season, mid of October, October থেকে টেম্পারেচার ডাউন হয়ে যায়। এটা চলবে ধরেন, এটা তো ফেব্রুয়ারি, মার্চের হাফ পর্যন্ত বা এ পর্যন্ত টেম্পারেচার বেশ কমফোর্টেবল থাকে ডে টাইমে।
আমি আমি থার্টি ফার্স্ট জানুয়ারিতে হচ্ছে এসে গিয়েছিলাম
আমি দুবাই আসার আগে দু একজনের সাথে যোগাযোগ হতো, খালি দেখতাম যে দিনের বেলা ঘুমাই থাকতো। কেন? Due to temperature. দুটো থেকে পাঁচটা পর্যন্ত দোকানপাট বন্ধ,
বাট এটারও সলিউশন হয়ে যাচ্ছে। ওরা তো ওই যে এর আগে বললাম না, হাইপার লুপ একটা প্রজেক্ট, হাইপার লুপ প্রজেক্টটা ওরা চালু করতেছে, যেটা টোটাল দুবাইকে এভাবে রাউন্ড করে একটা হাইপার লুপ ক্রিয়েট করবে, যেটা সেন্ট্রাল এসি থাকবে, ওর ভিতর রেস্টুরেন্ট, পার্ক সবকিছু থাকবে।
ম্যানুয়ালে।
আপনি যেখানে যেতে চান মেট্রো থেকে বেরোবেন, হাইপার লুপে ঢুকে যাবেন, আপনি ঘুরে ঘুরে দুবাইয়ের যে কোনো জায়গায় যাবেন। That means সারা বছর ওরা টুরিস্ট নিয়ে আসবে।
মাংসটা কি টেস্টেড?
হ্যাঁ
টেস্ট
মাংসতে মশলা কম, এই জন্য টেস্ট বেশি।
হুম, সেদ্ধ একদম সব
হুম,
সব হয়ে গেছে।
স্টিম করা বেশি, স্টিম মাংস ভালো লাগে না,
হুম
খালি মশলা খাইতে খাইতে তো আমাদের অভ্যাস খারাপ হয়ে গেছে।
পুরা। লিঙ্কন ভাই সাথে কিছু বলি আরো, রাইস।
না আর কিছু না, হ্যাঁ একচুয়ালি আজকে খাবার বেশি হয়েছে।
ভাইয়া খাদ্যরসে খেতে খেতে খাবার টাবার ভালোই চিনে গেছে এবং খাবারের মধ্যে একটা অ্যারাবিয়ান স্টাইল চলে আসছে তার।
হুম হুম,
আপনাদের বাংলাদেশে গিয়ে পুষবে না খাবার দাবারে।
না, আমি এমনিতে হচ্ছে বাংলাদেশের যে খাবার সেগুলো মিস করি।
পানি দেন তো ম্যাডাম, আস্তে আস্তে দিন, আস্তে আস্তে।
বাংলাদেশি বুঝি নাই, সরি।
বললাম পানি আস্তে আস্তে দিয়ে। বাংলাদেশে গেলে বাংলাদেশ
বাংলাদেশে যে খাবারগুলো না, ওটার একটা আলাদা মজা।
ওটা তো আমরা জন্মগতভাবে খেয়ে অভ্যস্ত, ওটার প্রতি একটা ভালোবাসা টান।
যেখানে ওই যে লিঙ্কন ভাই আমরা গিয়েছিলাম না প্রথম দিন আজমানে একটা বাংলাদেশি রেস্টুরেন্টে, আমরা হিলসা ফিশ খেলাম, হিলসা ডিম খেলাম।
হুম ইলিশ মাছ
ভাইয়া এটা হচ্ছে খেজুর আর তেঁতুল।
হুম, চাটনি। লিঙ্কন ভাই চাটনিটা ট্রাই করেন।
আপনি তো এর আগে ট্রাই করছে, আলু বোখারার বিকল্প হয়েছে বললাম, বলছিলাম না।
খেজুর, হ্যাঁ খেজুর আড়ি ভাই,
দেখি খেজুর সস্তা, ওইটা টিস্যু দেন, খেজুর সস্তা, এজন্য ওইটা দিয়ে আলু বোখারা বানাইছে।
আলু বোখারা গাছ খেজুর দিয়ে সারছে।
সেটা কাজে লাগাই দিচ্ছে।
যেখানে যা থাকতে হবে তার প্রপার ইউটিলাইজ করতে হবে না, তাহলে তো বিজনেস কনসেপ্ট দাঁড়াবে ভালো।
অসংখ্য ধন্যবাদ লাইভ ভিডিও দেখার জন্য, কে জন্য বলছেন লাইভ ভিডিও দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ভাই রাইস নিন, আস্তে আস্তে খান,
দিয়ে দিব নাকি?
না অসুবিধা নেই,
আমি শেষ করে ফেলবো।
আমার ডান লিঙ্কন ভাই, সরি,
হুম, আস্তে আস্তে নিতে হবে, পুরা তো নিতে পারবো না। আমি দুবাইতে ভাইয়া।
ইউটিউব থেকে লাইভে না?
হুম,
আপনি কি মুভ করে দিচ্ছেন না অটোমেটিক মুভ হচ্ছে?
ওটার অপশন আছে, ওইটা চালু করো।
এটা ভালো হয়েছে,
একটা ইয়ে দেখলাম আপনারা এই যে ঈদের জন্য একটা প্রিমিয়াম গিফটের প্যাকেজ করছেন, ভালো হয়েছে এটা।
হুম,
এটা কিন্তু স্মার্ট হয়েছে, তাই না ভাইয়া?
এটা অনেকে হয় কি এখন সময়ের জন্য সব জায়গায় গিয়ে কালেক্ট করার থেকে এটা ভালো হয়েছে।
টাইম তবে এটার জন্য কর্পোরেট পিপল টার্গেট করা উচিত, কর্পোরেট পিপল,
বেসিক্যালি
এখন
কর্পোরেট অফিসগুলো।
কর্পোরেট বলতে কি যারা বাইরে থাকে, let's say আমি এখানে আছি, আমি যাবো না ঈদে, কিন্তু আমি আমি কাউকে গিফট করবো আমার বাবাকে বা
ওটা তো ভাই অ্যানাউন্স করে দিছে, বাট এগুলো বাংলাদেশ হচ্ছে যেমন আমরা আমাদের অফিসিয়াল ক্ষেত্রে কর্পোরেট এগুলো এই ধরনের গিফট গুলো খুব বেশি টানবে।
কর্পোরেটটা তো কর্পোরেট আছেই, এটা হচ্ছে একদম আলাদা। যারা দেশের বাইরে থেকে অথবা ঢাকা থেকে অনেকে গ্রামে যেতে পারে না, এটা কিনে পাঠাই দিল।
হুম
মানে এটা হচ্ছে ইন্টারন্যাশনালিও কিনতে পারবে যাদের ইচ্ছা।
হুম,
আমার মতে এখন আপনার ন্যাশনাল ইন্টারন্যাশনাল বলার সুযোগ নাই, গ্লোবাল, এক কথায় গ্লোবাল, না ন্যাশনাল না ইন্টারন্যাশনাল।
হ্যাঁ, গ্লোবাল, দারুণ,
কারণ এখন মানে বাউন্ডারি বলে কিছু নাই, ইন্টারনেটের যুগে বাউন্ডারি বলা মানে ভুল।
Globally right, appropriate word.
Global খেলতে হবে গ্লোবালি।
Linkon ভাই তো তাই করতেছে।
পাকা খেলোয়াড় লাগবে আপনাদের মতো।
আরে না কি বলেন,
এর পাশে কিন্তু সালাদ রয়ে গেছে গাইস,
হুম
সালাদ।
গাইজ, ও আচ্ছা, মানে ইন্টারন্যাশনাল ন্যাশনাল বলতে যে গ্লোবাল, এখন ছেলে মেয়ে হলো গাইজ হয়ে গেছে না?
আমরা যখন গাইস না হ্যালো গাইস,
আপনার এখানে হচ্ছে প্লাস, বাংলাদেশ হচ্ছে প্লাস সিক্স, এটা হচ্ছে প্লাস ফোর।
হ্যাঁ,
লামপুর, কুয়ালালামপুর মালয়েশিয়াতে প্লাস এইট ওরা জিএমটি থেকে।
ক্লাস এইট। চায়না হলো, চায়না হলো দুই ঘন্টা ডিফারেন্স।
চায়না এক ঘন্টা ডিফারেন্স না, দুই ঘন্টা। তার মানে ওই লামপুরের ওই ইয়ে জোনে পড়ছে, টাইম জোনে পড়ছে।
চায়না, হ্যাঁ, চায়না মালয়েশিয়া।
তার মানে এখন এখানে যদি আপনার কয়টা বাজে?
এখন এখানে বাজতেছে হচ্ছে ধরেন যে
আটটা।
আটটা, বাংলাদেশে বাজতেছে দশটা, চায়নাতে রাত বারোটা,
বাংলাদেশে দশটা, ওখানে রাত বারোটা। রাত বারোটা।
মালয়েশিয়ার সাথে এটা মনে হয় প্রায় পাঁচ ঘন্টা ডিফারেন্স।
চার ঘন্টা।
হুম, তার মানে এখানে সেহরি খেয়ে গেলে আপনি যদি চায়নার দিকে ইফতারি করেন তাহলে আপনার জন্য রোজা শর্ট হয়ে যাবে। আবার ওইদিকে সেহরি খেয়ে এদিকে আসলে কিন্তু আর লং হয়ে যায়।
মানে রোজার যে শর্ত এত ঘন্টা থাকা লাগবে সেটা কি হলো না। ভাইয়া ক্যান্টন ফেয়ারে নাকি যাচ্ছেন, লিঙ্কন ভাইয়া বললো।
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনার
ওনাদের লম্বা টিম, নয় জন,
কে কে
ওনার কাজিন,
সব কি দুবাই থেকেই?
ওনার ফ্যামিলি।
আমি, আমার ওয়াইফ, আমার কাজিন, কাজিনরা সব আর কি, এক দুজন এক দুজন বাইরে, বাট ওরাও কাজিনস ফ্রেন্ড।
দুবাই থেকে?
না দুবাই না, ওরা সবাই বাংলাদেশে আছে, আমি এখানে আছি, আমি এখান থেকে যাবো দেন।
বাই the way, আপনি যে বলছিলেন না ওই যে ইয়ের কথা, আপনার যে
টার্মস গুলো অনেক ইজি, শুধু মাই গভটে যাবে, ধরলাম উনি এমবিএ করা বা মাস্টার্স করা, মাস্টার্স এর একটা সার্টিফিকেট আর হচ্ছে একটা মার্কশিট, দুইশো দুইশো চারশো টাকা নিবে বিকাশে, নিজে পেমেন্ট করে দিবে।
হুম। না, ওটা তো বাংলাদেশেরটা, কিন্তু এখানে আসার পরেও আপনার কিছু ফর্মালিটিস আছে।
হ্যাঁ, আর না, ওটা তো আসার পরে, তারপরে হচ্ছে যে তারপর হচ্ছে আপনার অ্যাপোস্টাইল করার পরে হচ্ছে মোফা করানো বাংলাদেশের ভিএফএস এর মাধ্যমে।
হুম হুম হুম।
মোফা করানোর জন্য যেটা হচ্ছে যে আমি এখান থেকে ইউই পাস ব্যবহার করে পেমেন্টটা দিয়ে দিতে পারবো, তারপরে সে অ্যাপ্লাই করতে পারবে। সেই ক্ষেত্রে এজেন্সিকে ফিফটি পার্সেন্ট পেমেন্ট দিয়ে দিতে হবে।
ভাই মাংসটা নিয়ে নেন।
না ভাই, আমি আর নিচ্ছি না, আপনি প্লিজ শেষ করেন।
আরে না,
আজকে আমার হচ্ছে দুপুরেও লাঞ্চটা হেভি হয়ে গেছে।
আমি তো আসি হেভির উপরে।
আর আমি যে এজেন্সির মাধ্যমে, মানে যে কোম্পানি আন্ডারে আসছি ওই কোম্পানির আন্ডারে,
আচ্ছা আচ্ছা
আমি ওদের নামও জানতাম না, এখানে এসে পরিচয় হয়েছে। আমি জাস্ট বান্ধবীদেরকে বলছি, বান্ধবী ওরা আমার ভিসা করে, ওরা করছে, টাকা লাগবে, ফাইলতে দিচ্ছি, শেষ।
আচ্ছা আচ্ছা।
আমি মনে হয় একমাত্র লোক যে কোনো কোশ্চেন করে নেই, সত্যি, ইভেন জিজ্ঞাসাও করে নেই যে কোন কোম্পানি, কারণ আমার বেশ ট্রাস্ট লেভেল ছিল যে ওরা আমার টাকা পয়সা কিছুই করবে না।